প্রিয় বন্ধুরা, আগের ভিডিওতে দেখাচ্ছিলাম, আমি আপনাদের দেখিয়েছি যে পাঞ্জাবটা কেমনভাবে লোডিং করা হলো। তো এখন হচ্ছে এটা মুন্ডি, তো এটা এখন লোডিং হবে। তো এই লোডিংটা আপনাদের দেখাবো। তো এরকম সাদা মুন্ডি খুবই কম দেখা যায়। আগের ভিডিওতে আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম যে পাঞ্জাব গাড়িটা খুবই দুষ্টুমি করছিল, তো গাড়িতে তো উঠছিল না, শেষ পর্যন্ত গাড়িতে উঠে গেল। তো এখন দেখাবো এই মুন্ডিটা লোডিং ভিডিও। এরপরে দেখাবো যে পাঁচটি বান লোডিং হবে। তো পাঁচটি বানের লোডিং ভিডিও আমি আপনাদের দেখাবো।
পালাবে পালাবে পালাবে।
কোনো মতে নিয়ে আসছে, এও দুষ্টুমি করছে বাবা, এও দুষ্টুমি। এই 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 পাক দাও, পাক দাও, গাছে গায়ে পাক দাও। আমারও খুব রিস্ক লাগছে ভিডিও করতে গিয়ে, বুঝতে পারছো তো যে গরুর পাশাপাশি থেকে ভিডিও করাটা কতটুকু টাফ হয়ে যাচ্ছে। তো এরকম মুন্নি, সাদা মুন্নি যদি কারো পছন্দ হয়, যদি কেউ নিতে চায়, তো অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। এগুলো সব বিক্রয় হবে।
দেখো যা আমার ছেলেরা যা দুটো বেউনি একসঙ্গে নিয়ে আসছি। এই দড়িটা নললে, দড়ি নললে কিচ্ছু হবে না, ওরা সামনে ধরা আছে।
এই দড়িটা ছেড়ে দে।
এই দড়িটা খুলে নিয়ে আয়।
এ ভাই দুটো 400 টাকা গোবর চলে যাবে।
এই যা, শুধু জব করছে।
নড়লে নড়লে তুই নড়লে, হ্যাঁ সামনে তুই ওইটা সামনে যা। তোর রাখা আছে এখানে বাইশ হাজার যদি দৌড় মারে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আইজুল ভাই, এরকম সাদা মুন্ডি খুবই তো কম দেখা যায়, তাই না?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন সাদা মুন্ডি দেখা যায় না।
তো এরকম যদি কারো যদি পছন্দ হয় কি তাকে কি দিতে পারবেন?
হ্যাঁ এই যে দিয়েছি, হ্যাঁ এটা বিক্রি হবে।
এটা দিয়েছো। তো আইজুল ভাই বলছি এরকম যদি কারো সাদা মুন্ডি বা পাঞ্জাব, আপনারা এই ভিডিওটি যা যা দেখছেন, যদি কারো পছন্দ হয় তো রিপন্দ নিলে আপনি দিয়ে দেবেন?
হ্যাঁ তাহলে আসতে হবে, খালি ফোন করলে তো হবে না, এসে দরদাম করতে হবে।
তো আসতে হবে। তো আজ আজিজুল ভাই বলছে ভিডিও দেখে আপনাদের এখানে আসতে হবে। হ্যাঁ বলুন।
ভিডিওতে কোন গরু কেনা বোঝা যায় না তো না।
আচ্ছা আচ্ছা, তো যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা আসুন, আপনাদের খাটাল ঘুরিয়ে দেখানো হবে। অবশ্যই আপনাদের পছন্দ হলে আপনাদের যেরকম গাভী বয়েল লাগবে আপনাদের দেওয়া হবে। মুন্ডি হোক, পাঞ্জাব হোক, আন্দারা হোক, বাচি হোক, সমস্ত রকমের গরু দেওয়া হবে। তো আজিজুল ভাই এটাই বলছে। তো সানিয়াজ ভাইও আছে পেছনে, সানিয়াজ ভাই একটু ইয়ে নিয়ে আসছে, বানগরু নিয়ে আসছে, দেখাবো।
এই দড়িটা ব্যাট দে না আগে গাড়িতে। তুমি এদিকে ফাঁসাও।
তো সানিয়াজ ভাই আসছে, সানিয়াজ ভাই হচ্ছে এই বানটা নিয়ে আসছে। আচ্ছা সানিয়াজ ভাই, বলছি এরকম যদি কেউ বান নিতে চায় আপনি দিবেন?
আসতে হবে, হ্যাঁ হ্যাঁ, লোকেশন পাঠিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবে, ফোন করে নেবে, গরু চলে আসবে।
সাতটা হাটে যেতে হবে। হ্যাঁ আচ্ছা, তো সানিয়াজ ভাইয়ের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো খাসড়া যেতে হবে, মানে আপনার কাছে এরকম আছে কালেকশান, মানে এই যা নিয়ে যাচ্ছেন সব বিক্রয় করবেন?
আরো মাল আছে, হ্যাঁ সব বিক্রি হবে।
তো সানিয়াজ ভাই এই যা মাল নিয়ে যাচ্ছে সব বিক্রয় করবেন। তো কলকাতা থেকে যারা ভিডিওটি দেখছেন, বিশেষ করে কলকাতার যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে ভালোবাসেন, তো অবশ্যই সানিয়াজ ভাইয়ের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। হ্যাঁ, তো সানিয়া ভাই আমাদের এখান থেকে গ্রাম থেকে কিনে নিয়ে যাচ্ছে বিক্রয় করার জন্য। তো অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সেতে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন এরকম বান নেওয়ার জন্য। আর এখানে যে এই মুন্ডিটা লোড হচ্ছে, এ বাবা অত কেউ চিল্লায় না, চিল্লাস না, ভালোভাবে তোল গৌড়া। তো মন্ডিটা শেষ পর্যন্ত উঠে গেছে। তো এবার উঠবে পাঁচটা বানগরু। তো পাঁচটার মধ্যে একটা সানিয়াজ ভাই হাতে আছে, এখন চারটে আছে বানগরু দেখাবো আমি। উনি আমার ভিডিওতে প্রথমে বলছিল যে বানগরু পাঁচটা, বড় গরু দুটো। তো এরকম বানগরু, সুন্দর সুন্দর বানগরু আছে, আপনাদের যদি পছন্দ হয় তো ভাই তো বললো নাম্বার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। এরকম সুন্দর সুন্দর বানগরু আছে বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো। হ্যাঁ হুম হুম হুম। তো এই দুটি লোড হয়ে গেছে, দুটি বড় আর পাঁচটা বান আছে, ছোট ছোট বানগরু লোডিং হবে।
ও তুলবি।
বাবা,
টাইগার মানে
তো এই একটাও বান, এই একটাও বানও লোডিং হবে। একটা বান লোডিং হয়ে গেছে, আর এই একটা বান লোডিং হবে। এই চ চ চ, এই চ।
আর তোমার ওইটা দেখে যদি এখানে ফাঁকা থাকে তোমার ওই বরাবর ওইটা দেখে আবার গাড়ি ছেড়ে দেবো।
ফাঁকা থাকে।
ফাঁকা রে মুখোশ খুলে হবে, মুখোশ খুলে হবে, মুখোশ খুলে হবে।
বলেছিলাম পাঁচটা বান উঠবে, তো পাঁচটার মধ্যে দুটো চলে এসছে, এখন তিনটে বান উঠবে, এখনও তিনটে উঠবে।
আসসালামু আলাইকুম। এই রহমতুল্লাহ মোল্লা বাড়ি কোথায় এখানে?
বাবা, এও এরকম দুষ্টুমি করছে।
কি ব্যাপার হচ্ছে না, সব গরু একই সিস্টেম হচ্ছে, এই সব গরু একই সিস্টেম করছে।
মারো মারো বাবু, কি মারো?
আল্লাহর কসম বলছি, তুমি কালাকালি তুমি আলকাটা করে বয়াল উঠছে মনে হয়। হ্যাঁ ধরো
আসতে পারবে শেষ পর্যন্ত উঠে গেল। মাশাআল্লাহ, একটা সুপার বান আসছে। বলেছিলাম যে পাঁচটা বান উঠবে, এটাও একটা বান, দেখে নাও গোল একদম। আজকে বানের মেলা হচ্ছে এখানে, মাশাআল্লাহ।
দরকার নেই ওরা জানে, জেনে কিনেছে।
ফের কালকে পরশু আসছিস তো?
সবের বাড়ি থাকবে না, নেবে।
তো 3 নম্বর বান চলে এসছে, 3 নম্বর, এখনো দুটো আছে না গাড়িতে লোডিং হওয়া 3 নম্বর বান, তোমার এটা 1 নম্বর হতে পারে। মাশাআল্লাহ, আজকে শুধু বানের ভিডিও আপনাদের দেখাচ্ছি। আর একটা বান আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটে বান চলে এসছে অলরেডি। এটা আগে দেখাই, এটা লাল মানে ব্রাউন কালার।
টাকা টাকা, আর কোন হাত দিউনি, কোন হাত দিউনি। হ্যাঁ দাও, টাকাও টাকাও।
উঠে গেল 3 নম্বর বান উঠে গেল গাড়িতে। এটা 4 নম্বর বান, মানে এটা উঠবে। মোট 5টা বানের কথা হয়েছিল যে গাড়িতে লোডিং হবে। নম্বর বান উঠছে গাড়িতে, এখনো একটা বাকি আছে।
হ্যাঁ, ওই বাড়ে বেঁধে দাও, এখানটায় থাক, ওখানটায়। পাটা নিয়ে আসো।
সবে 4টে বান উঠেছে, এখনো একটা বান বাকি আছে, আর দুটি বড় দেখতে পাচ্ছ। আজকে বানের ভিডিও আপনাদের করে দেখাতে পারলাম, আমি খুব খুশি হলাম। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আপনাদের যদি কিছু জানার থাকে। এই একটা বান, একটা ওই, একটা ওই, একটাই ভিতরে একদম। ও 5টা বান ওঠার ছিল কথা, তো 4টে হয়ে গেছে আর একটাই বান বাকি আছে। এটাই হলো 5 নম্বর বান। এই বানটি লাশ, বলেছিলাম 5টা বান দেখাবো। এই লাশ বান গাড়িতে তোলা হবে। এই গাড়িটা সাইড দাও, এই গাড়িটা সাইড দাও। তো মোট 5টা বান ওঠার কথা ছিল, তো 5টা বানের মধ্যে শেষ বান গাড়িতে উঠছে। হ্যাঁ দেখা যাচ্ছে রে। তো অলরেডি 5টা বান উঠে গেছে আর দুটি বড়। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে দুটো গরু, মানে মধ্যে একটা পাঞ্জাবটা ভিডিও করে দেখেছি। আর ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই এর পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে আরও ভালো ভালো গরু খাটালের ভিডিও। প্রিয় বন্ধুরা।